হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ঝিঙ্গা খেতে আছি, ঝিঙ্গা খেতের কড়া নামাইতে। এই তো কড়াগুলো উপরে বাইজা বাইজা থাকে, এগুলো নামাই দিতেছি, নয়তো একা বেঁকা হয়ে যায় কড়াগুলো। ওই দেখো একটা কত বড় ঝিঙ্গা, এই দেখো উপরে বাইজা রয়েছে, তা একা বেঁকা হয়ে যাবে, এখানে নামাই দিতে হবে। এরকমই আরও অনেক আছে যেগুলো নাকি উপরে উপরে বাইজা থাকে, সেগুলোকে নামিয়ে দিতেছি আমি, যেন ঝিঙ্গাগুলো সিজা হয়। উপরে থাকলে তো বেঁকা হয়ে থাকবে সবগুলো। ওই দেখো আর একটা, এই তো এগুলো সব এইভাবে নামাই দিতে হবে কড়াগুলো। ওই তো এই কড়াগুলো সব এইভাবে ঝুলাই দিতে হবে, যেন একা বেঁকা না হয়, ঝিঙ্গাগুলো যেন সিজা সোজা হয় এরকম। এই দেখছো এরকম সিজা সিজা হয়, যেন এরকম লটকে থাকে, তাহলে সব ঝিঙ্গাগুলো সিজা সিজা হবে। এই তো ঝিঙ্গাগুলো, এই তো কড়াগুলো, ওই দেখো ওগুলো উপরে দিকে নামাই দিতে হবে। এই তো নামাইতেছি, এই তো কড়াগুলো নামাই দিলাম। আরও আছে অনেক, এগুলো সব নামাবো। আজকে সকাল সকাল আসছি এই কারণে, কড়া নামাই নাই কারণে। কালকে আমাদের এই গাছটা গরু ছিঁড়ে দিয়েছে, দড়ি নিয়ে আসছিল গরু, ছিঁড়ে দিয়েছে। একটা শিপা বেঁচেছিল, আরও গাড়ি দিছি, তাও নর্মালভাবে বাইচে আছে, বাঁচবে মনে করে। আরও ওইদিকে তিনটা গাছ একেবারে ছিঁড়েই দিছে, ওগুলো বাঁচার কোনো চান্সই নাই, একেবারে গোড়াটাই ছিঁড়ে দিছে। দেখাইতেছি তোমাদের গাছগুলো। এই গাছটাও ছিঁড়তো, এই গাছটা আমাদের দড়িটা পেঁচেছিল, তাও একটা দুইটা টুকা হয়তো ছিঁড়ে গেছে, এই তো মরে গেতেছে। এই দেখো এই গাছগুলো, এটা তো উগড়ে ফেলাই দিছে, এটাও মরে গেছে, একদম উগড়ে গেছে। আর এই তো এই দুইটা গাছ একেবারে ছিঁড়ে দিছে, এটি আর বাঁচার চান্সই নাই কোনো, একেবারে শেষ, মরে যাবে এখন একবারে। দেখো কি বড় বড় ডোগাগুলো, ভালো ভালো ডোগাগুলো মরে গেছে। এই দেখো, এই তো ঝিঙ্গা, ঝিঙ্গা ছিল গাছে, ঝিঙ্গা নিয়ে মারা গেছে। এই তো দেখো করা অনেক উপরে লাগে লাগে আছে, এগুলো সব নামাই দিতে হবে। এখন মোটামুটি জোয়ার আসছে খেতে, ফল মোটামুটি দেখা যায় এখন ভালোই। দেখতেছ।
ঠিক আছে বন্ধুরা, এটুকুই। আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা ততক্ষণ সাথেই থাকবা, সাবস্ক্রাইব করে রাখবা চ্যানেলটা, যেন আমি নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসলে তোমাদের কাছে আগে পৌঁছায়। Okay, bye bye.